এই ঘড়িটা এটাতে 5 মিনিট ফাস্ট রাখবেন, তা আমার সাহায্য করার জন্য, তা আমার আরো ক্ষতি করে, তো উল্টাটাই বুঝছেন তো? 5 মিনিট ফাস্ট রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমরা নিজ সন্তানদিগকে 7 বৎসর বয়সে নামাজের হুকুম করো, 10 বৎসর বয়সে নামাজ না পড়িলে তাহাদিগকে শাস্তি দাও। এই শাস্তি মানে বেত দিয়ে না, হাত দিয়ে বা কান ধরে উঠাইলো বসাইলো। কোন নাবালেক বাচ্চাকে লাঠি দ্বারা বেত দ্বারা শাস্তি দেওয়া পিতার জন্য, টিচারের জন্য, কারোর জন্য জায়েজ নেই, হারাম। যেসব জায়গায় অ্যাক্সিডেন্ট করবে না, এইসব জায়গায় হাত দিয়ে করতে পারে। তাকেই বললো কান ধরে উঠো বসো, এই টাইপের শাস্তি দিবে, বেত মারা যায় না। বালেগ হয়ে গেলে 14-15 বছরে বালেগ হয়ে যায়, তখন জায়েজ হয়। সেটাও এই শর্তের সাথে জায়েজ হয় যে কোনো জখম না হইতে হবে, হ্যাঁ, হাড্ডিতে চোট না পাইতে হবে, কেটে ফেটে না যাইতে হবে, চেহারায় বা নাজুক জায়গায় না হইতে হবে। তো 10 বছরে শাস্তি দেওয়া যাবে। এবং এই 10 বছর বয়সে তাদের ভাই বোনদের বিছানা পৃথক করিয়া দাও, বিছানা পৃথক করে দিতে হবে। সবাই একসাথে মিলে জড়াই ঘড়ায় থাকতে পারবে না, প্রত্যেকের বিছানা আলাদা আলাদা। একান্ত যদি অপারগতা থাকে, যা খাটে রাখতে হইতেছে দুই ভাইকে দুই মেয়েকে, তো মাঝখানটা অন্তত বড় একটা বালিশ দিয়ে দিতে হবে, তাতে কোন রকম বদ অভ্যাস তাদের মধ্যে গড়ে না ওঠে।
আল্লাহ তাআলা নবীজির এই সুন্নতের আমল করার তৌফিক দান করেন। শরীয়তের দৃষ্টিতে জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী, বিবাহ বার্ষিকী জায়েজ আছে কিনা, আর এইসব অনুষ্ঠানে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যাওয়া জায়েজ আছে কিনা? এই সব অনুষ্ঠানগুলো না জায়েজ, শরীয়তে এলাও না। তো যেসব অনুষ্ঠান না জায়েজ, সেখানে দাওয়াত দেওয়ার নিয়তে যাওয়াও না জায়েজ। আপনাকে গুনাহ থেকে বেঁচে থেকে দ্বীনের কাজ করতে বলা হয়েছে। আপনি কোনরূপ গুনায় জড়িত হয়ে দ্বীনের কাজ করবেন, এটা শরীয়ত আপনাকে বলে না। ওই দ্বীনের কাজ আর দ্বীনের কাজ থাকে না। জাকির নায়েক ভাষণ দিচ্ছে, তার সামনে ছেলেরা বসা, যুবতী মেয়েরা বসা, হ্যাঁ, উনিও সবাই দেখতেছেন, মজা নিচ্ছেন, ওরাও একজন আরেকজনের দেখতেছে। এটা কি দিন? এটা যদি কিছু লোক মুসলমান হয়, তো islam কোনো খেদমত ধরবে না এটাকে। মজলিসটাই গোনার মজলিস, যেখানে তার সামনে যুবতী মেয়েরা চলে আসছে বেপর্দা, সেখানে কোনো আলেমের বয়ান করা, কথা বলা যায় নেই, বন্ধ করে দিতে হবে। কাজে এগুলো না যায়। এখানে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যাওয়া নিষেধ। শয়তান ধোঁকা দিবে যে এত লোক তো একসাথে পাওয়া যাবে না, বংশের সবাই আসছে, ওখানে দাওয়াত দিতে সুবিধা হবে। তো দাওয়াত দিবেন তো ইসলামের দিকে, আপনি তো আউট। তা আপনি নিজে islam থেকে আউট হয়ে আপনাকে কে দাওয়াত দিতে হয়েছে? আপনাকে ডাকেন টাকেন, তারপরে অন্য কিছু। সপ্তম জমিন কোথায়? এই জমিনের মধ্যে সাতটা স্তর আছে। আমরা যে জমিনে আছি এখানে সাতটা স্তর আছে, এটাই সপ্ত জমিন। অবশ্য কেউ কেউ কথাও বলছে যে এরকম পৃথিবীর মতো আরো ছয়টা আছে, সেখানেও মানুষের বসবাস আছে এবং সেখানেও মানুষের হেদায়েতের জন্য আল্লাহ নবী পাঠাইছেন।
এখন চূড়ান্ত বলার কোনো অবকাশ নেই, যা লেখা আছে এতটুকু আমরা বলতে পারি। দুই রকম আছে, এই জমিনে সাতটা স্তর আছে, অথবা এরকম পৃথিবী আরো আছে যা এখন আমাদের নলেজে আসে নাই। হ্যাঁ, বিজ্ঞানীরা খুঁজতেছে আরো কোনো গ্রহ পাওয়া যায় কিনা, তাহলে মানুষ আছে, এখন পায় নাই, কিন্তু ওই হাদিস দ্বারা বোঝা যায় আছে এরকম, এবং পাওয়া যায়। তো ওখানেও নবী আসছেন। আমাদের এই জমিনে নূহ আসছে, ওখানে একজন নূহ আসছে, এখানে একজন মুসা আসছে, ওখানে একজন মুসা আসছে, এটা পাওয়া যায়। শুনেছি সমস্ত আসমান ও জমিন গোলাকার এবং পৃথিবী এর কেন্দ্রে অবস্থিত। এ কথা কি সঠিক? কার কেন্দ্রে? সমগ্র আসমান জমিন গোলাকার, ঠিক আছে, এবং পৃথিবী এর কেন্দ্রে, এর অর্থ কি?
জমিনের আমাদের জমিনের ক্ষেত্রে
আসমান আর জমিন, জমিন মানে তো পৃথিবী, আসমান জমিনের কেন্দ্রে আমার পৃথিবী হয় কেমনে? জমিন মানে তো পৃথিবী। বলতে হতো বাইতুল্লাহ এর কেন্দ্রে অবস্থিত। বাইতুল্লাহটা হ্যাঁ নাকি স্থল, তার মধ্যভাগে। পৃথিবীর এক পিঠে তো আমেরিকা, আর এক পিঠে আমরা। আমরা যে পিঠে আছি এই পিঠের কেন্দ্রস্থল হল বাইতুল্লাহ। এর পূব দিকেও অনেক ই আছে, পশ্চিম দিকেও অনেক দেশ আছে, উত্তর দিকেও আছে, দক্ষিণ দিকেও আছে কেন্দ্র। প্রশ্ন মনে হয় ওরকম করতে চাইছিল, পারে নাই। আমি পেশায় একজন গাড়ি চালক, যার গাড়ি চালাই তিনি বা তারা কাদিয়ানি। প্রশ্ন হলো চাকুরি করা জায়েজ আছে কিনা? চাকুরি জায়েজ হতেছে, কিন্তু আপনার ইমানের জন্য খতরা আছে। তারা আস্তে আস্তে আপনাকে সুযোগ সুবিধা দিয়ে ওই মতবাদের দিকে নিয়ে যেতে পারে। তারা কিন্তু এগুলো করে, আপনাকে বিভিন্ন সুযোগ সুবিধার লোভ দেখায় ওই মতবাদে নিয়ে গেল।
আমার পরিচিত একজন বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক, তাকে কোরবানিতে শরিক করা যাবে কি না? না, শরিক করা যাবে না। উনি ওনার মতো করবেন, আর আপনি আরো কিছু হালাল পয়সাওয়ালা তালাশ করেন, ওটা বাদ। ব্যাংকে বা তাদের চাকরিতে কোনো আপত্তি আছে, তারা নিজস্বভাবে করবে। বড় জানোয়ারে শরিক না হয়ে ছাগল দিল, বকরি দিল, ভেড়া দুম্বা দিল, শেষ। মসজিদের ইমাম সাহেব সূরা শেষে সিজদা থাকলে অক্তিয়ার নামাজে রুকুতে চলে যান, ইহা কি ঠিক? যাইতে পারে। অক্তিয়া নামাজে সিজদার আয়াত পড়ছে, ওই আয়াতটা পড়ে রুকুতে চলে গেছে, অসুবিধা নেই। তবে রুকুতে তার জন্য ওই সিজদা আদায় করার নিয়ত না করা চাই। রুকুর মধ্যে সিজদা আদায় করার নিয়ত না করা চাই। তাহলে হবে কি, নিয়ত ছাড়া সামনে যে নামাজের সিজদা আসতেছে, ওই সিজদার ভিতরে ওই তিলাওয়াতের সিজদাও কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। আর এখানে নিয়ত করলে যারা যারা করবে তাদের হবে, বাকিদের হবে না, অনেকেরই আদায় হবে না। আবু উবায়দা ইবনুল জাররাহ একজন অনন্য খলিফা সাহাবীদের মতো বড় সাহাবী ছিলেন। হাদিস শরীফে তার নাম খুব একটা শোনা যায় না। এই সাহাবী সম্পর্কে কিছু কথা জানতে পারলে উপকৃত হইতাম। 1.25 লক্ষ সাহাবী একজনের জীবনে জানতে চেয়েছে যে 10 জনকে নবীজি এক মজলিসে বেহেশতের সুসংবাদ দিছিলেন, তার মধ্যে ইনি একজন। এই তো জানলেন। হয়তো আবু বকর সিদ্দিক শামদেশ বিজয়ের জন্য কমান্ডার ইন চিফ বানাই গেছিলেন খালেদ ইবনে ওয়ালিদকে।
শামদেশ বিজয় হওয়ার আগে আবু বকর সিদ্দিক মারা গেলেন, খলিফা হইলেন ওমরে ফারুক। ওমরে ফারুক উনি পয়লা কাজ এরা করলেন, একটা চিঠি লিখলেন খালেদ ইবনে ওয়ালিদের কাছে যে তোমার সেনাপতি পদ আমি বাতিল করে দিলাম এবং আবু উবায়দা ইবনুল জাররাহকে সেনাপতি বানাইলাম, তুমি আমার এই চিঠি নিয়ে ওনাকে দাও এবং ওনাকে বলে দাও যে আমি আপনার আনুগত্য করতে রাজি আছি, আমার এই চিঠি পৌঁছাও এবং তুমি এটা বলো খলিফাতুল মুসলিমিন আপনাকে কমান্ডার ইন চিফ বানাইছে, আপনি আজকে থেকে কমান্ডার, আমি আপনার আনুগত্য করব। দীর্ঘ জামানা যিনি সেনাপতি ছিল, এক চিঠির মাধ্যমে তার সেনাপতি কাছে, সে জায়গায় আসতেছে কে? আবু উবায়দা ইবনুল জাররাহ, ইনি আসতেছে। লোকেরা জিজ্ঞেস করছে আপনি এই কাজটা করলেন কেন? উনি কোনো অযোগ্য লোক ছিল? না, অযোগ্য ছিল না, বেশি যোগ্য ছিল। বেশি যোগ্য হওয়ার কারণে সকলের ভরসা চলে গেছিল ওনার উপরে। উনি কমান্ডার, ঠিক আছে, মুসলমানদের বিজয় হবে। ভরসা থাকতে হবে আল্লাহর উপরে, ভরসা চলে গেছে খালেদ বিন ওয়ালিদের উপরে। এইটা আমি পছন্দ করি না, পাল্টাই দিচ্ছি। এখন দেখো মুসলমানদের বিজয় আসে কিনা, আসছে। এবং উনি যখন শাম বিজয় হলো, খলিফাতুল মুসলিমিন পরিদর্শনে গেছিলেন ওই দেশ, যে সবার ভিতরে কিছু নাজ নেয়ামত পাইছেন। নাজ নেয়ামত, শাম তো ভূস্বর্গ। শাম কি? ভূস্বর্গ। যত সাহাবী গেছে তাদের চালচলনে কিছু না কিছু বেশ কম আছে। একমাত্র সাহাবী পাইলেন যে ভূস্বর্গ, যার জীবনে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করে নাই, সেই সাহাবী হল আবু উবায়দা ইবনুল জাররাহ। প্রাচুর্যের মধ্যে ছিলেন, কিন্তু প্রাচুর্যের কিছুই ওনার জিন্দেগিতে প্রতিফলিত হয়নি। তাহলে কিছু জানা হলো এই সাহাবী সম্পর্কে? এক একজন সাহাবীর জীবনী কত লম্বা, দেখি এখানে বলা সম্ভব?
ইরাক ও সিরিয়ার সুন্নি মুসলমানরা ইসলামী শরিয়া চালু করার কারণে আমেরিকা ও তার দোসর মুনাফিকরা তাদের উপরে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করেছে। এ অবস্থায় মমিন মুজাহিদ ভাইদের জন্য আল্লাহর কাছে কিভাবে দোয়া করা যেতে পারে? প্রত্যেকে যার যার মতো দোয়া করবে, আল্লাহ মুসলমানদেরকে কামিয়াবি দান করো, হ্যাঁ, কাফেরদেরকে পরাজিত করে দাও। তারা তো আর চায় না কোন জায়গায় islam কায়েম হোক, তো চায়, তারা চায় সব জায়গায় তাদের বস্তা বস্তা গণতন্ত্র, হ্যাঁ, ওটা কায়েম হোক। গণতন্ত্র মানে ধোকাতন্ত্র, গণতন্ত্র মানে কুফরিতন্ত্র। আপনি যত বেশি ধোকাবাজ হতে পারবেন এই গণতন্ত্র দিয়ে আপনি তত বেশি কামিয়াব হইবেন। ধোকাবাজি জানে না, এ ফেল করবে, ফেল করবে, পুরোটাই ধোকাবাজি। গণতন্ত্র একদম A to Z ধোকা। বমি কি নাপাক? জি হ্যাঁ, তা পাকস্থলী থেকে আসে, তাদের নাপাক। যতক্ষণ গলা পর্যন্ত থাকে ততক্ষণ পাক। গেলেন না এখনো, এটা কোনো কারণে ফেলতে হলো, সেটা নাপাক না। যেই পাকস্থলী হয়ে আসলো সে কি হয়ে আসলো? নাপাকের হুকুমে দাখিল হয়ে গেছে। জিলহজের 9 রোজার সাথে কাজা রোজার নিয়ত করা যাবে কিনা? ফরজ আর নফল একসাথে করা যায় না। ফরজ আর নফল, কাজে আপনাকে কাজা আলাদা করতে হবে, ওটা আলাদা। জাতীয় সঙ্গীত সম্পর্কে জানতে চেয়েছে, এটা রবি ঠাকুরের লেখা একটা গান মুসলমানদের বিরুদ্ধে।
রবি ঠাকুরের লেখা একটা গান, কাদের বিরুদ্ধে? মুসলমানদের বিরুদ্ধে। মুসলমান পুরা বেকুব হওয়ার কারণে তারা খুব এটা মুখস্থ করতেছে, জানে না কে লিখলো, কেন লিখলো, কার পক্ষে লিখলো, কার বিরুদ্ধে লিখলো, কিছুই জানে। হিন্দুরা আমাদেরকে ব্যবহার করছে, হিন্দুরা, আমরা হিন্দুদের গাধা, আর হিন্দুরা আমাদের পিঠে সওয়ার হয়েছে, তাই এইসব জিনিসগুলো আমাদেরকে দিচ্ছে। শাপলা ফুল জাতীয় ফুল, শাপলা কোনো ফুল, জাতীয় ফুল হয়ে গেল, সব হিন্দু। আদি হিন্দুরা বিশ্বাস করে এই শাপলা ফুলের মধ্যে ওদের মা সরস্বতী থাকে, ওই বিশ্বাস থেকে তারা এই ফুলটাকে এত উপরে নিয়ে আসে। তা আমরা কে বিশ্বাস করি এটা জাতীয় ফল ফুল কেমনে হলো? তা কোনো ঘেরান নেই, কিচ্ছু নেই, সব কিছু খোলাসা। হিন্দুরা আমাদের কান্দে সওয়ার হয়েছে, হ্যাঁ, হয়ে এগুলো জারি করছে, আর আমরা বাবু বাবু করতে বেহুশ হয়ে গেছি। হিন্দুদেরকে বাবু বাবু করতে পারলে মুসলমানরা এত খুশি হয়। হ্যাঁ, দাদা বলে, আরে গাদা বলেন। এটা লম্বা প্রশ্ন, লিখিত দিবে, অনেকে লম্বা করছে। চলতি বছর আমি, আমার স্ত্রী এবং আমার বড় বোন সহ হজে যাচ্ছি। আমার বোনের বয়স 61, শারীরিকভাবে সুস্থ। আমরা কি কঙ্কর নিক্ষেপ করার জন্য রাত্রে যাব? রাত্রে যাওয়াটাই ভালো, নিরাপদ। দিনে এই দেখা যায় ভিড় নেই, হঠাৎ বিশাল ভিড় হয়ে যায়। এই যে দিনের কোনো ভরসা নেই, রাত্রে যাওয়াটাই, কিন্তু মহিলা আছে সাথে, এটা উত্তম।
আমরা কি ওয়ান ওয়ে পদ্ধতিতে হজ করব? করতে পারেন, তবে ওই যে মিনায় থাকা যেটা সুন্নত ওটা বাদ দেয়। ওয়ান ওয়েটা তো আসলে আমি লিখছি মাজুরদের জন্য। একটা সুন্নত আমল করতে পারলে হজ কবুল হওয়া সহজ। করলে তো করতে পারবেন, চেষ্টা করবেন থাকতে। মেয়ে স্বামীর অধিকার বলে নিজের উপরে তালাক নিল, সে কি দেনমোহর পাবে? দেনমোহর পাবে না কেন? কোন কারণে তালাক নিল, স্বামীর দেওয়া পাওয়ারের বলে কি নিল? তালাক নিল। মেয়ে একা নেওয়া উচিত না, আগে বুঝবে মুফতিদের কাছে যে এই পরিস্থিতি আমি তালাক নেব কিনা, আগে fatwa নিতে হয়। ঘটাই fatwa নিলে লাভ, fatwa নিয়ে তালাক গ্রহণ করবে, ঠিক আছে। দেনমোহর সম্পর্ক এটার সাথে না, তালাকের সাথে না। স্বামী স্ত্রী যদি এক রাত নির্জন বাস করে এবং মেয়ে হায়েজ অবস্থায় ছিল না, পবিত্র ছিল, পবিত্র থাকা অবস্থায় এক রাত যদি নির্জন বাস হয় তখন দেনমোহর আদায় করা স্বামীর উপরে ফরজ হয়ে যায়। এক রাত তারা একসাথে ছিল, তো এখানে তো কতদিন ছিল ঠিক কি, কয়েক বছর ছিল হয়তো। তো একবারের দ্বারা তো দেনমোহর কি হয়ে গেছে, ফরজ হয়ে গেছে, এটা তো আর মাফ হবে না। হ্যাঁ, সেটা মাফ করা ওই মহিলার অধিকার, তার পাওনা সে মাফ করতে পারে, নাও করতে পারে, কিন্তু স্বামীর জন্য জরুরি হয়ে গেছে। এক রাত একসাথে থাকলে দেনমোহর ফরজ হয়ে যায়, তখন ফরজ হবে না। ওইভাবে এক রাত থাকলে দেনমোহর ফরজ হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শা'নানা ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
ঘোষণা দেবে তিনটা রসিদ চেনা যাচ্ছে না, নামগুলো দেখা বলে।
কি ঘোষণা? আজকে আর মুসাফা দরকার নেই, আমরা দোয়া।